আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন কিভাবে রিং তৈরি করা হয় আধুনিক মেশিন দ্বারা, কিভাবে রড ভাঁজ করে যে রিং তৈরি করা হয় আমরা সেটি দেখতে পাচ্ছি। আমাদের সামনে আমরা একটি ব্যান মেশিন দেখতে পাচ্ছি, যে মেশিনের সাহায্যে রড ভাঁজ করা হয়। আগে যেখানে অনেক শারীরিক পরিশ্রম হতো একটা রড ভাঁজ করতে, আসলে সেখানে মেশিনের সাহায্যে তৈরি করা হচ্ছে রিং। এই ব্যান মেশিনের সাহায্যে আমরা দেখবার চেষ্টা করি। না দেখলে বিশ্বাস করা যাবে না যে একটি সুন্দর মেশিন আবিষ্কার হয়েছে,
ওই যে রেঞ্চ আসিল তো,
যে মেশিনের সাহায্যে
এই যে ইয়াসিন রেঞ্চ নিবে।
রিং তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ফ্রেমের উপর বসানোর পরে এই সেই ব্যান মেশিন যার সাহায্যে রিং তৈরি করা হয়, যেখানে 20 থেকে 25 জন লোকের প্রয়োজন হতো, সেখানে এই একটি ব্যান মেশিনের সাহায্যে রিং তৈরি করা হচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সকলকে ধন্যবাদ। আমরা যারা গৃহ নির্মাণ সাথে জড়িত আছে, যারা গৃহ নির্মাণ করছে, দেখুন কতটা আধুনিক হয়েছে নির্মাণ ক্ষেত্র এবং একটি ব্যান মেশিনের সাহায্যে কিভাবে রিং তৈরি করা হচ্ছে আমরা সেটি দেখছি। একটি রিং তৈরি করা হচ্ছে এবং রিংয়ে প্রায় 6টি রিং একসাথে তৈরি করা হচ্ছে। এখানে একটি নয়, আসলে 6টি রিং একসাথে তৈরি করা হচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। 6টি রিং তৈরি করার পরে এটি বাঁধাও হয়ে গেল। আমরা আর একটু প্রথম থেকে দেখবার চেষ্টা করছি। রডগুলি প্রথমে সমান করে নেওয়া হচ্ছে, এরপরে যখন এই ফ্রেমের উপর দেওয়া আছে, এখানে বিভিন্ন ধরনের ফ্রেম আছে, যে ফ্রেমে দিলে বিভিন্ন ধরনের সাইজ হবে, বিভিন্ন অ্যাঙ্গেলে ভাজানো যাবে রডকে, আমরা সেটা দেখতে পাচ্ছি। আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি রড সাজানো রয়েছে সেখানে এবং এই রডগুলি রিংয়ে পরিণত করা হচ্ছে। একবারে 6টি করে রড কে 6টি রিংয়ে পরিণত করা হচ্ছে একসাথে। আসলে অনেক দ্রুত গতির একটি কাজ, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, আমরা সেটি দেখতে পাচ্ছি।
এবং